কোরআনের আপনি এই সূরাটি পড়ুন, দ্রুত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবে, মালদার বানিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মালদার হওয়ার, ধনী হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনি এই সূরাটি পড়বেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনাকে মালদার বানিয়ে দেবে। আর আমি এরকম নিজের মন গড়া করে বলছি এমনটাও না, আমার হাতে কেতাব রয়েছে, আমি চাইলে কেতাবের ওই আমলের কথাটা আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। অনেকজন আমাকে জিজ্ঞেস করে, হুজুর আপনি এই আমলগুলো কই পান, কোথায় পান? তো দেখুন এখানে লিখছে, मालदार हो जाएगा, नजरे बद का ख्याल हो तो खाने पर दम करके खिलाए तो नजरे बद से महफूज रहेगा। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনের এটি একটি ছোট্ট সূরা, এই সূরাটি যদি আপনি পড়েন, আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ তাআলা আপনি দ্রুত ধনী হয়ে যাবেন, আপনি মালদার হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেবে। যদি কোনো ব্যক্তির উপরে নজরে বদ থাকে, সে যদি খানার উপরে, দুপুরের খানার উপরে যদি এই সূরাটি পড়ে দম করে দেয়, তারপরে খানাগুলি যদি খায়, তার নজরে বদ নষ্ট হয়ে যাবে, নজরে বদ থেকে সে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন এই কোরআন পড়ার বরকতে আপনাকে মালদার বানিয়ে দেবে, ধনী বানিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেন যে হুজুর আমি চিরজীবন কি গরিবিয়তেই থাকবো? তো দেখুন, আল্লাহ রব্বুল আলামিন যাকে যা বানিয়েছে সে সেরকমভাবেই আমরা থাকবো। তবে কিন্তু দয়ার নবী মুস্তাফা এবং বড় বড় ওলমা ইকরামগণ, মুফাসসিরগণ, বড় বড় আল্লাহওয়ালা যিনারা গুজরে গেছে, চলে গেছে, তিনারা যে আমাদেরকে সিস্টেমগুলো বলেছে সেই সিস্টেমের দিয়ে যদি আমরা ফলো করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ওর মধ্যেই বরকত দিয়ে দেবে, আমরা ধনী হয়ে যাব, মালদার হয়ে যাব। আপনারা সবাই জানেন ইজ্জত, জিল্লত, আমিরি, গরিবি, ফকিরি, হায়াত, মওত সব আল্লাহর এখতিয়ারের মধ্যে। আল্লাহ যাকে চাইবে ধনী বানাবে, যাকে চাইবে হায়াত দেবে, যাকে চাইবে মওত দেবে। তো আল্লাহ তাবারক তাআলার প্রতি আমাদের ভরসা, একিন বিশ্বাস রেখে যদি আমরা কোরআন থেকে মাদাদ নিই, কোরআনের সূরা পড়ে যদি আল্লাহর কাছে আমরা চাই, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাকে আপনাকে সবাইকে আতা করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি কোনো নিজের মন গড়া করে বলছি এমনটাও না, সরাসরি আমি কেতাব থেকে দেখছি এবং আপনাদের কাছে শেয়ার করছি। আমি কেতাবের স্ক্রিনশট করে বা কেতাবের একটা ফটো নিয়ে আমি ভিডিওতে শো করিয়ে দেবো, যাতে করে অনেকজন আমাকে প্রশ্ন করে এই প্রশ্নটা যাতে আর না করে, সে যেন বুঝতে পারে যে এটা কেতাব থেকেই আমি দিচ্ছি, কোনো এটা আমি নিজের থেকে মন গড়া করে আমি দিচ্ছি এমনটা না। কোনো আমল আমার চ্যানেলে মন গড়া করে কোনো আমল দেওয়া নেই। আমার চ্যানেলে যতগুলি আমল রয়েছে সব আমলগুলি কোনো না কোনো কেতাব থেকে, কোনো না কোনো হুজুরের কাছ থেকে পাওয়া, কোনো না কোনো ওস্তাদের কাছ থেকে পাওয়া, সেসব আমলগুলি আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি হচ্ছে যে আপনারা সর্বপ্রথম আপনাদের ব্যক্তিত্ব হিসেবে, ঠিক আছে, আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনারা সদকা করবেন। আপনারা কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবেন আপনি এই আমলটার উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। অথবা আপনার এলাকাতে বা আশেপাশে কোনো মাদ্রাসা বা এতিমখানা যদি থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সদকা করে দিতে পারেন। আপনার সদকা দিয়ে যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি সোমবার, যে কোনো দিন করলে হবে না, সোমবার সপ্তাহে একদিন, কেবলমাত্র সপ্তাহে একদিন আপনি এই আমলটি করবেন। আপনাকে যে প্রতিদিন করতে হবে তেমনটাও না, শুধু অনলি সোমবার, ঠিক আছে, শুধু সোমবার দিন আপনি এই আমলটি করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এখানে লিখছে পীর মানে সোমবার ফজরের নামাজের পর, ফজরের নামাজের পর পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কেবলার দিকে মুখ করে একা একা গোপনভাবে আপনি 70 বার, অনলি 70 টাইম, কেবলমাত্র 70 বার আপনি সূরা কোরাইশ পড়বেন, ঠিক আছে, লেইলাফি কোরাইশ, এই সূরাটি আপনি 70 বার ফজরের নামাজের পর আপনি পাঠ করবেন সোমবার দিন, ঠিক আছে। সোমবার দিন ফজরের নামাজের পর সূরা কোরাইশ আপনি 70 বার পাঠ করবেন।
ঠিক আছে? এবং আপনি এই আমলটা করবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। ফজরের নামাজ পড়ে সিধা গোপনভাবে আপনি 70 বার দিল থেকে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে, কোরআনের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে, মোহাম্মদ ও আলী মোহাম্মদের মহব্বত ভালোবাসা নিয়ে আপনি 70 বার সূরায়ে কোরাইশ পড়বেন। লেইলাফি কোরাইশ ইলাফিহিম রিহলিতা শিতাই ওয়াস-সাইফ, এই সূরাটা আপনি 70 বার আপনি পাঠ করবেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহ তাবারক তাআলার দরবারে আপনি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দুটা হাত তুলে আপনি চাইবেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে, মেহেরবানি হবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনি দ্রুত ধনী হয়ে যাবেন, মালদার হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এবং এইটাতে আরেকটা আপনি ফায়দা নিতে পারেন এইটার থেকে, যদি আপনাকে কেউ নজরে বদ করে, বুরি নজর, নজরে বদ আপনার প্রতি যদি আপনার শরীরে যদি অ্যাক্টিভ থাকে বা আপনার শরীরে যদি বুড়ি নজরের আসর থেকে থাকে, তাহলে আপনি যে কোনো খাবারে অথবা দুপুরের খাবারে আপনি সূরা কোরাইশ 70 বার পড়বেন। প্রথম শেষে তিন তিনবার দরুদ পাক পড়ে আপনি করে আপনি খাইয়ে দেবেন, ইনশাআল্লাহ তার নজরে বদ নষ্ট হয়ে যাবে, সে নজরে বদ থেকে হেফাজতে থাকবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও ভালো লেগেছে। আমি সবাইকে সকলকেই অনুমতি দিচ্ছি, আপনাদেরকে নতুন করে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আমাদের প্রত্যেকটি মুসলমান মমিনকে কোরআন শরীফ সহিভাবে পড়ার এবং কোরআনই আমল করে ফায়দা নেওয়ার তৌফিক দান করুক, আমিন ইয়া রব্বুল আলামিন। আপনারাও আমিন লিখবেন। হয়তো আমি গুনেগার, আমার দোয়া আল্লাহর দরবারে কবুল নাও হতে পারে। আপনি আমিন লিখবেন, হয়তো আপনার লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেছে, তার জন্য আপনি মেহেরবানি করে কষ্ট করে আপনি আমিন লিখে দেবেন। আপনার আমিনের ওসিলাতে যদি আমরা আমাদের রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যায়, আমাদের দোয়াগুলো কবুল হয়ে যায়, তাহলে আপনার আমিন লেখার বিনিময়ে আমরা অনেক উপকৃত হব। তার জন্য আপনি কষ্ট করে একটু মেহেরবানি করে আমিন লিখবেন। জানি না আল্লাহ রব্বুল আলামিন কার আমিনটাকে পছন্দ করবে, কার আমিনটাকে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, তার জন্য আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দেবেন। বাকি বাদ অনেকজন আমাকে প্রশ্ন মানে কমেন্টে বলে, হুজুর অনুমতি দেন, পারমিশন দেন। অনুমতি পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সকলকে, সবাইকে, আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে আমি অনুমতি পারমিশন দিচ্ছি, আপনারা করুন। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে, আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে যারাই আমল করে ইনশাআল্লাহ তাআলা তারাই কামিয়াবি হয়। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিও দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের আপনি কাজগুলি শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আরেকটি গুরুত্বপূর্ণ খবর, আমি আগামীকাল অর্থাৎ নিয়মিত আমি যে প্রতি শুক্রবার দিন গিয়ে রাত্রে বাংলাদেশ টাইম 9:30, ইন্ডিয়ান টাইম 9টার সময় আমি লাইভে আসি। আপনার কারো কিছু যদি জানার থাকে, কারো কিছু যদি মানে বলার থাকে বা জানার থাকে, আপনি আমাদের লাইভের সঙ্গে মানে আমাদের লাইভে আপনারা জয়েন হতে পারেন। টাইমটা হচ্ছে আগামীকাল অর্থাৎ শুক্রবার, প্রতি শুক্রবার আমি রাত্রি 9টার পর ইন্ডিয়ান টাইম আর বাংলাদেশ টাইম 9:30টার পর আমি লাইভে আসি। 1 ঘন্টার মতো প্রায় আমি লাইভে থাকি। আপনি যে কোশ্চেন করবেন, যে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে জবাব দেওয়ার বা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।